নমস্কার, আপনারা শুনছেন Asharey goppo, পরিবেশনায় Sen Entertainment. কম বেশি আমরা সবাই সেলফি তুলতে ভালোবাসি, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন সেলফি তোলার পর সেই সেলফির মধ্যেই যদি কিছু <laughs> থাক, সময় নষ্ট না করে চলুন শুনে নেওয়া যাক সুস্মিতা গোস্বামীর কলমে মাই সেল্ফি পার্টনার। রোজ সকালে Emily বাড়ির বাইরে রাখা একটা স্থায়ী ডাস্টবিনে সমস্ত আবর্জনা ফেলতে আসে, যেগুলো একজন লোক এসে নিয়ে চলে যায় তার গাড়ি করে। এরকমই একদিন Emily সকালে ঘুম ঘুম চোখ নিয়ে নিজের বাড়ির সমস্ত আবর্জনা প্যাকেটে করে ফেলে ফিরে আসার সময় খেয়াল করে ডাস্টবিন থেকে বেশ কিছুটা দূরে একটা ফোন পড়ে আছে। ফোনটাকে দেখে কেমন যেন মোহিত হয়ে যায় Emily. সে ধীর পায়ে এগিয়ে যায় ফোনটার দিকে।
এই ফোনটা কার? এটা এখানে কি করে এলো?
ফোনটা হাতে নিয়ে বলে Emily. কিন্তু খুব বেশিক্ষণ সে এসব ভাবতে পারল না, কারণ ফোনটা ঘুরিয়ে ফিরিয়ে পর্যবেক্ষণ করে যখন সে বুঝতে পারে এটা পুরোপুরি একটা ভালো ফোন, তখন সে ফোনটার সিম ফেলে দিয়ে খুব সন্তর্পণে ও খুশি মনে নিয়ে যায়। গোটা বাড়িতে এখন সে একাই রয়েছে, কারণ মা কয়েকদিনের জন্য মামা বাড়ি গিয়েছে। সোফায় আরাম করে বসে সে নিজের ফোনটাকে সরিয়ে রেখে ওই কুড়িয়ে পাওয়া ফোনটা দেখতে শুরু করে।
How luckiest I am! এত ভালো একটা ফোন এমনি এমনি পেয়ে গেলাম। কেউ দেখতেও পেল না, আর কেউ কিছু বুঝতেও পারবে না। তবে ডাস্টবিনের কাছে ফোন কে ফেলে চলে গেছে? ওই ডাস্টবিনে তো আমি ছাড়া আর কেউ আবর্জনা ফেলি না। তাহলে কি ওই লোকটার ফোন এটা?
বেশ কিছুক্ষণ ধরে এটা সেটা ভাবার পর Emily বলে,
যার ফোন হয় হোক, আমি যখন পেয়েছি তখন এটা আমার, তাই একটা সেলফি তোলা যাক।
এই বলে Emily সেলফি ক্যামেরা অন করে ক্লিক করে নিজের ফটো।
দেখি দেখি কেমন উঠলো আমার ছবিটা।
এই বলে Emily ফোনে নিজের ছবি দেখতে গিয়ে খেয়াল করে তার পেছনে বেশ অনেকটা দূরে দরজার কাছে একটা ছায়া দাঁড়িয়ে আছে। সে জুম করে।
এ কি, এটা আমার ছবির সাথে কি উঠেছে?
এই বলে Emily পিছন ফিরে তাকায়, কিন্তু কিছু দেখতে পায় না। আর তার সাথে ফোনে নিজের ছবির পেছনেও ওই ছায়াকে খুঁজে পায় না।
ঘরে তো কিছু থাকার কথা নয়, আর ফোনেও তো দেখছি ছায়াটা গায়েব হয়ে গেছে। ঠিক আছে, আরেকবার আরেকটা ছবি তুলে দেখি তো, হয়তো আমার মনের ভুল হবে।
এই বলে Emily আরেকটা ছবি তোলে।
এ কি, এই ছবিটাতে তো আবার সেই ছায়াটা রয়েছে দেখছি। এবার তো দরজা ছেড়ে একটু এগিয়েও এসেছে।
Emily এবার একটু ভয়ে ভয়ে পিছন ফিরে তাকিয়েই সঙ্গে সঙ্গে নিজের ফোনের ছবির দিকে তাকায়, কিন্তু আগের বারের মতো এবারেও সে নিজের পেছনে বা ফোনে এই দুই জায়গার কোনোটাতেই ওই ছায়াকে দেখতে পায় না।
কি হচ্ছে আমার সাথে এসব? আমি যখনই ছবি তুলছি তখনই আমার সাথে একটা ছায়ামূর্তির ছবিও উঠে যাচ্ছে, আর যেই পিছন ফিরে দেখছি বা ফোনের ছবিটা রিচেক করছি, অমনি দুই জায়গা থেকে গায়েব।
এই বলে Emily আরেকবার সেলফি ক্যামেরা অন করে, কিছুক্ষণ ভালো করে দেখে পিছনে সত্যিই কিছু আছে কিনা, কিন্তু সন্দেহজনক কিছু দেখতে না পেয়ে সে সেই জায়গা থেকে উঠে দরজার কাছে গিয়ে দেখে
না, এখানে তো কিছুই নেই, তাহলে এরকম কেন হচ্ছে বারবার?
মনের মধ্যে একটা ভয় কাজ করছে তার। জোরে জোরে শ্বাস পড়ছে, বিন্দু বিন্দু ঘাম জমে উঠেছে কপালে, গলাটাও শুকিয়ে আসছে। কাঁপা কাঁপা হাতে সে ফোনটার সেলফি ক্যামেরা আবার অন করে নিজের সামনে তুলে ধরে আর চোখ বন্ধ করে ক্লিক করে একবার। বিস্ফারিত চোখে সে নিজের ছবি চেক করতে গিয়ে দেখে ছায়াটা এবার তার একদম পেছনেই দাঁড়িয়ে। হৃদস্পন্দনের মাত্রা বেড়ে উঠেছে। Emily নিজের ফোনের ব্যাক ক্যামেরা অন করে এইবার ঠিক করে ওই জায়গাটার ছবি তুলবে যেখানে সে ছায়াটা দেখেছে। সে ব্যাক ক্যামেরা অন করে কাঁপা কাঁপা হাতে, আর তারপর ক্লিক করে একবার। 2 দিন পর Emily র মা ফিরে আসে। সে Emily কে অনেকবার ডাকাডাকি করার পরেও Emily র সাড়া নয়, বরং খুঁজে পায় একটা অচেনা ফোন, যার গ্যালারি অন করা। গ্যালারির প্রথম ছবিটা দেখেই Emily র মা ফোনটা ছুঁড়ে ফেলে দেয়।
কারণ ছবিটা ছিল এমিলির পচা গলা বীভৎস ডেড বডিকে পার্টনার করে তোলা একটা সেলফি, যার নিচে ক্যাপশন করে লেখা my selfie partner. আজ আমার সঙ্গে গল্প পাঠে ছিলেন পিঙ্কু চক্রবর্তী। আজ আমাদের পরিবেশনা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।